আমার ফোনের টেকনিক্যাল প্রবলেমের জন্য কিছুদিন ভিডিও দিতে পারিনি তোমাদেরকে। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, আমি পারমিতা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল সকাল কৃষ্ণেন্দু চলে এসেছে কলকাতার বাড়িতে। তো ওকে দেখে মনটা খুব আনন্দে ভরে গেছিলো, অনেক দিন বাদে দেখা তো তাই জন্য। তারপর সব কিছু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আবার আমরা একটু বেরিয়ে পড়েছিলাম। পঙ্কাকেও নিয়ে বেরোলাম, পঙ্কাও আমাদের সাথে যাবে বলে, কারণ কাকাইকে ও খুবই ভালোবাসে। তো কাকাই যখন আছে তো কাকাইয়ের সাথে ধরেই চললো। তো যেতে যেতে দেখতে পেলাম রথের মেলা বসেছে, রাস্তায় বড্ড ভিড় ছিল সেই কারণে। তো আমরা যাচ্ছি হচ্ছে দিদিয়ার নতুন ফ্ল্যাটে একটা জিনিস দিতে হবে, কারণ ওখানে সব নতুন বাড়ি হলে যা হয় সব ইনস্টলেশনের কাজগুলো চলছিল। তো সব ইনস্টলেশন হচ্ছিল, তারই মাঝখানে আমি একটু তোমাদের ছোট্ট একটু ঝলক দেখিয়ে দিলাম। টিভির ইনস্টলেশনের পর যেহেতু টিভিটা চালানো হলো, তখন আবার স্নিগ্ধজিতের গান দিয়ে আমাদের গানটা শুনিয়ে সাউন্ডটা বোঝালো যে কতটা সাউন্ড ভালো। হ্যাঁ, যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা একটু স্পেন্সারে এসেছি। এসে তারপর কি কি নেওয়া যায়, তার মানে হচ্ছে একটু ড্রিঙ্কস জাতীয় জিনিস নিয়ে নিলাম, কারণ প্রচণ্ড গলা শুকাচ্ছিলো, প্রচণ্ড গরমও লাগছিল। তো বাড়ি ফিরে গেলাম। বাড়ি ফিরে এসে দেখি ছোট্ট ছেলেটি আমার এই চাই ওই চাই এইসব বলে যাচ্ছে। ওকে আবার বাবার কাছে রেখে আমি আর মা বেরোলাম। মা যাবে হচ্ছে একটু গড়িয়া বাজারে, আমি যাব দিদিয়ার সাথে একটু শপিং করতে। এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি তখন এই মন্দিরটি দেখে এত ভালো লাগলো। এর আগে যখন মন্দিরটি তৈরি হচ্ছিল তখন এসেছিলাম, তখন অনেকবার দেখেছিলাম। তো কমপ্লিট হওয়ার পর তো মন্দিরটিতে ওপরে উঠেও নমস্কার করতে যাওয়া হয়নি, রাস্তা দিয়ে যাওয়াটুকু নমস্কার করতে পেরেছি। এরপরে কখনো এলে তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করব। আমাদের ছোট্টবেলায় সকলেরই রথের মেলার অনুভূতিটাই একটু অন্যই রকম, কারণ রথের মেলা মানেই মাটির পুতুল কিনতেই হবে। আর এখনকার মেলাগুলো কেমন যেন ফ্যাকাশে, সেখানে মাটির পুতুলও দেখা যায় না, কাচের চুড়িও দেখা যায় না। তো আর এখনকার বাচ্চাদের রথের মেলার অনুভূতি তো নেই। এখন তো সবাই বইয়ের মধ্যে মুখ গুজে থাকা, নয়তো কোনো সময়ের মধ্যে এই করতে হবে ওই করতে হবে। তো যাই হোক, এইসব কথা বলতে বলতে দেখো আমরা আবার পাঞ্জাবির দোকানেও চলে এলাম। তো যেহেতু গৃহপ্রবেশ সেই জন্য সকল ছেলেদের জন্য পাঞ্জাবি কেনা হলো, মানে আমাদের বাড়ির সকল ছেলেদের জন্য, ছোট থেকে বুড়ো একদম। আর আমরা মেয়েরা সকলেই শাড়ি পরবো, তো গৃহপ্রবেশে তো নতুন বস্ত্র পরতেই হয়, তো সেই জন্যই সব কিছু কিনে নেওয়া হলো। এই বাড়িতে প্রত্যেক দিন মাছ মাংসের এত লিস্ট থাকে, এই জন্য প্রথম দিনই সপ্তাহের শুরুতেই নিরামিষ খেয়ে নেওয়া হয়। তো বাড়িতে এসেই দেখি ছেলেগুলো সব ফোন দেখছে, টিভি দেখছে, মা আবার এদিকে ছোলার ডাল বসিয়েছে। ছোলার ডালের সাথে পরোটা হবে, একদম জমে যাবে। আমাদের বাড়িতে অনেকেরই আবার ছোলার ডালটা সহ্য হয় না, তো সহ্য হয় না বলে মা একটু হালকা করেই ছোলার ডালটা বানাচ্ছিল। আমার আবার ছোলার ডাল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। এটা আবার অনেকে শুনলে ভাবে এটা আবার কেমন খাওয়া, কোন দেশের খাওয়া, একটু অ্যাবনর্মাল শুনতে মনে হয়।
কে এসছে রে?
ছোলার ডাল দিয়ে রুটি পরোটা এইসব ভালো লাগে, লুচিও ভালো লাগে, আমার একটু ভাত ভালো লাগে খেতে, তাই জন্য।
খেলবি এদের সাথে?
তো এদেরকে ফোন থেকে বিরতি দিয়ে এদেরকে বললাম একটু টি টোয়েন্টি ম্যাচ খেলতে, তাই জন্য আবার এরা আবার খেলতে শুরু করেছে।
পড়েই গেলি?
খেলাটা কোনো মতে শেষ করে এদেরকে আবার খাওয়াতে বসালাম, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল। পঙ্কাকে আবার সকালে উঠে স্কুল যেতে হবে। খেলার দিকে থাকলে মনটা, আর খাওয়ার দিকে বলো আর কোথায় কে যাচ্ছে সেদিকে আর মন থাকে না এদের। কে আগে খাবার নেবে এই নিয়ে দুজনের মধ্যে যুদ্ধ বেঁধে গেছে।
One by one, one by one.
ঠিক আয়, শোন এবার সিরিয়াল খেলি। ঠিক আছে, আমি আগে।
না না, তুমি আগে হবে।
না, আমি আগে, আমি আগে। না, আমি আগে, আমি আগে। না,
মারপিট করে না।
ও লাস্টে হয়ে গেল, ওকে তো আমি আগে দেইনি। হ্যাঁ, আমি তো চালা। নাও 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 ফোনটা নাও। আবার তোরা আম খাবি না তো কেউ?
হুম, খাবো আমি।
তাহলে রেখা মানিকে বলা।
রাতে খাওয়ার পর এরা আবার আম খাবে না, সেটা কখনোই হয় না। প্রত্যেক দিন তাদের একটু আম চাই চাই। তো দুজনকে আম বাটিতে বাটিতে দিয়ে দেওয়া হলো, তাও আবার ছোট ছোট পিস করে কাটা চামচ দিয়ে তারা আবার আম খাবে। তারপর সবাই আমরা খাওয়া দাওয়া করে ঘুমের দেশে যাওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। টাটা।